Welcome to my SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো 5 ফুটের নর্মাল কাউন্টার আছে, আর এই কাউন্টারের মধ্যে একটা ফ্যাসিলিটি কি আছে, ডবল বিট। এখানে একটা বিট আছে আর নিচে একটা বিট আছে। আর নিচে দেখতে পাচ্ছ জয় মা তারা মিষ্টান্ন ভান্ডার এবং মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা আছে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর তিনটে যে সেলফ আছে, তিনটে সেলফের সামনে গোল্ডেন কালার সিট এবং সাইডের বিট আপনার গোল্ডেন কালার সিট আছে, এটা আমাদের ফ্যাক্টরি থেকে পেয়ে যাবেন। আর সব থেকে মূল বিষয়, আমাদের এসএস কিচেনের একটাই মূল বিষয় হচ্ছে কি, এই যে V9টা আছে, হোয়াইট কালার V9 এবং মিডলে আছে রেড কালার V9, এটা এখন কোনো ফ্যাক্টরি করতে পারে না, কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে এটা নতুনভাবে মালটা বানানো হয়েছে। আর এই মালটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করবে এবং অর্ডার করবে। আর সাইডে দেখতে পাচ্ছ রেড কালার V9 আছে। আর এই যে সিট আছে, এই যে পাইপ আছে, সব জিন্দাল কোম্পানি, কোনো লোকাল সিট বা লোকাল পাইপের কাজ হচ্ছে না এখানে। আর উপরে যে মার্বেলটা দেখতে পাচ্ছ জিরা হোয়াইট মার্বেল আছে, এখানে আপনি রুবি রেড মার্বেল বা ব্ল্যাক মার্বেল বা যে কালারের মার্বেল বলবেন সেম টু সেম সেই কালারের মার্বেল দিয়ে কাজ করে দেওয়া হবে। আর এখানে এই যে পাল্লাটা আছে, এটা আপনার হচ্ছে গিয়ে কাঁচের পাল্লা আছে, আর এটা নর্মাল কাউন্টারের জন্য ফুটো ফুটো করা রয়েছে, ঠিক আছে। ফুটো ফুটো করার একটা কারণ হচ্ছে মানে এয়ারটা যাতে ভালোভাবে পাস হয়, মিষ্টি যাতে না গ্যাস না হয়, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ আপনার এয়ারটা করা রয়েছে, মানে এখানে আপনার হচ্ছে গিয়ে খাতাপত্র সব কিছু আপনি সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ আপনার ক্যাশ বক্স আছে। আর এই কাউন্টারটা আমি একবার আপনাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়েও যোগাযোগ করবে এবং অর্ডার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.